দর্শক দেখছেন, বিপ্লব উদ্যান থেকে তারা কিন্তু মিছিল করে যেখান থেকে অর্থাৎ আন্দোলন চালিয়েছে রাফি এবং রাসেলরা সেই ষোলো শহরে এসে কিন্তু একত্রিত হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব তাদের যে দীর্ঘদিনের দাবি ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, সেই দাবি পূরণে সে পূরণে কিন্তু তারা এখানে মিছিল করে একটু সংক্ষিপ্ত সমাবেশ করছে, বক্তব্য রাখছে। এখানে আমরা একটু দেখানোর চেষ্টা করব।
আওয়ামী লীগকে তারা বিচারিক কার্যক্রমের জন্য এক ধরনের নিষিদ্ধতা ঘোষণা করেছে এবং এটার সাথে বিচারিক কার্যক্রমের একটা লিঙ্ক আপ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন এটার ভিতর দিয়া ইন্টারিম গভর্নমেন্ট যদিও বা এক ধরনের কথা বলতেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, বিচার কীভাবে হচ্ছে ওইটার উপর আমরা একবারই আরো বলতে চাই, বাংলাদেশে যাতে আর কোনো ব্যাপার এস্টাবলিশ হতে না পারে, এক্সিকিউটিভ অর্ডারের বাজে ধরনের একটা এক্সাম্পল হতে না পারে।
দর্শক দেখছেন, বিপ্লব উদ্যান থেকে তারা কিন্তু মিছিল করে যেখান থেকে অর্থাৎ আন্দোলন চালিয়েছে রাফি এবং রাসেলরা সেই ষোলো শহরে এসে কিন্তু একত্রিত হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব তাদের যে দীর্ঘদিনের দাবি ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, সেই দাবি পূরণে সে পূরণে কিন্তু তারা এখানে মিছিল করে একটু সংক্ষিপ্ত সমাবেশ করছে, বক্তব্য রাখছে। এখানে আমরা একটু দেখানোর চেষ্টা করব।
আওয়ামী লীগকে তারা বিচারিক কার্যক্রমের জন্য এক ধরনের নিষিদ্ধতা ঘোষণা করেছে এবং এটার সাথে বিচারিক কার্যক্রমের একটা লিঙ্ক আপ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন এটার ভিতর দিয়া ইন্টারিম গভর্নমেন্ট যদিও বা এক ধরনের কথা বলতেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, বিচার কীভাবে হচ্ছে ওইটার উপর আমরা একবারই আরো বলতে চাই, বাংলাদেশে যাতে আর কোনো ব্যাপার এস্টাবলিশ হতে না পারে, এক্সিকিউটিভ অর্ডারের বাজে ধরনের একটা এক্সাম্পল হতে না পারে।
পূরণ হয়েছে, যতক্ষণ পর্যন্ত আপনাদের দাবি পূরণ হবে না আপনারা মাঠে থাকবেন কিনা?
দর্শক, এখানে দেখছি আমরা মিষ্টি খাওয়ানো হচ্ছে, একজন আহতকে মিষ্টি খাই খাওয়ানো হচ্ছে। মিষ্টি খাওয়ানো হচ্ছে। দর্শক, সেই চিরচেনা স্লোগান বৌদ্ধ খাইও আর না খাইও, আবারও কিন্তু দেখছেন এখানে মিষ্টি বিতরণ করা হচ্ছে খুশিতে। এই বক্তব্য নিয়ে নেন, এবার এবার নিয়ে নেন, আবার নিয়ে নেন।
সচেতন রাখবে। দর্শক, আমরা যদি বলে রাখতে চাই যে তাদের তিনটি দাবির মধ্যে যেটি বড় সবচেয়ে গুরুত্বপূর্ণ রয়েছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ, সেটি কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। এখনও বাকি যে দাবি রয়েছে সেটি সেটি সম্পর্কে এখনও যে পরবর্তী তাদের নির্দেশনা এবং পরবর্তী যে কর্মসূচি কী রয়েছে সেটি কিন্তু এখন অবধি আমরা জানতে পারিনি এবং তাদের সেই কর্মসূচি অনুযায়ী তাদের যে কর্মসূচি এখন রয়েছে তাদের সেই নির্দেশনা অনুযায়ী সেটি কিন্তু এখনও চলমান রয়েছে। দর্শক, আমরা দেখছি যে এখানে কিন্তু বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছেন, ছাত্র জনতা রয়েছেন, তার পাশাপাশিও কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের যারা সদস্য রয়েছেন, বিশেষ করে জামাতে ইসলামের যারা সদস্য রয়েছেন তারা কিন্তু উপস্থিত রয়েছেন। আমরা একটু আগে দেখেছি যারা জামাতের যারা কর্মী রয়েছেন, যারা সদস্য রয়েছেন তারা কিন্তু এখানে উচ্ছ্বাস করছেন এবং তার পাশাপাশি যারা শিবিরের যারা কর্মী রয়েছেন তারা কিন্তু শিবির শিবির বলে এখানে যে আনন্দ, তাদের যে উচ্ছ্বাস সেটি তারা করছেন এবং হেফাজতে ইসলামের যারা রয়েছেন তারাও কিন্তু এখানে তাদের যে যারা হাত পাকা রয়েছেন তারাও কিন্তু এখানে ইসলামিক আন্দোলনে যারা নেতৃবৃন্দ রয়েছেন, তারা হাত পাকা নেতৃবৃন্দ রয়েছেন, যারা কর্মী রয়েছেন তারাও কিন্তু এখানে তাদের যে উচ্ছ্বাস সেটি কিন্তু আমরা করতে দেখেছি। তার পাশাপাশি যদি বলতে চাই যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও কিন্তু এখানে স্লোগান দিয়ে পুরো স্লোগানে তাদের যে আনন্দ সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাদের সকলের চোখে যে উচ্ছ্বাস, আওয়ামী লীগ নিষিদ্ধের পরেই যে তাদের যে উচ্ছ্বাস, তাদের মধ্যে যে আনন্দ সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অনেকেই যেমনটি বলছেন যে দীর্ঘদিনের একটি প্রতীকের পর তারা দীর্ঘদিন থেকে যেমনটি চেয়েছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, সেরকমটি তারা করতে পেরেছেন। তারা যেমনটি বলছেন যে তাদের কাছে একটি আর একটি বড় বিজয় এটি। আর ঠিক সেই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি তাদের এখানকার যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন।
যে যে সকলে যে এখানকার যে পরিস্থিতি যেমনটি দেখছেন আপনারা, যে আনন্দ এবং সকলে যে আনন্দ র্যালি, আনন্দ মিছিল কিন্তু করছেন। ইতিমধ্যে আমরা দেখেছি জামাতের একটি বড় মিছিল এখান থেকে বেরিয়ে গিয়েছেন মিছিল করতে করতে, এবং ইতিমধ্যে আমরা দেখেছি যারা হাত পাখার ইসলামী আন্দোলনের সদস্য রয়েছেন তারাও কিন্তু এখানে রয়েছেন। তারা কিন্তু এখনও স্লোগান দিয়ে যাচ্ছেন যে তাদের স্লোগান মিছিল, এবং কি যারা অন্যান্য যারা রয়েছেন, যারা যারা বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থী রয়েছেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন তারাও কিন্তু এখানে রয়েছেন এবং ইনকিলাব মঞ্চ, জুলাই মঞ্চ সহ বিভিন্ন মঞ্চে যারা যারা কর্মী রয়েছেন তারাও কিন্তু এখানে রয়েছেন। তাদের একটি যে দাবি ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, সেটি কিন্তু তাদের পূরণ হয়েছে। এবং তার পরক্ষণে যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে উচ্ছ্বাস সেটি কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধের নিষিদ্ধের আওয়ামী লীগকে নিষিদ্ধ এটিকে কেন্দ্র করেই কিন্তু অনেক জল্পনা কল্পনা আমরা দেখেছি, অনেক আন্দোলন, অনেক সংগ্রাম, অনেক কর্মসূচি কিন্তু আমরা দেখেছি। শেষ অবধি এটির যে যে অবস্থান যদি আমাদের বলতে চাই যে এটির অবসান যেটি সেটি কিন্তু ঘটেছে এবং এতদিন অবধি যারা তারা যেটি নিয়ে আন্দোলন করছে এবং যেটি নিয়ে যেটি নিয়ে তারা যদি নানা রকম কর্মসূচি দিয়েছে সেটির কিন্তু অবসান হয়েছে। তারই একটি উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। এখানে যারা রয়েছেন, আর যেসব কর্মী রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের যারা কর্মী রয়েছেন সকলেই কিন্তু উচ্ছ্বাসে ফেটে পড়ছেন এবং বিভিন্ন যারা বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থী রয়েছেন তারাও কিন্তু এখানে মিছিল নিয়ে এসেছেন। ঠিক তারা আনন্দ মিছিল করেই কিন্তু এখান থেকে বেরিয়ে গিয়েছেন এবং বাকি যারা রয়েছেন তারা এখনও রয়েছেন, তারা এখন কিন্তু এখানে আনন্দ ভাগাভাগি যে বিষয়টি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুরো শাহবাগ কিন্তু লোকে লোকারণ্য। তারা সকলেই যেমনটি বলছেন তাদের সকলের চোখে যে আনন্দ চাপ সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারা যেমনটি বলছেন যে তাদের দীর্ঘদিনের একটি প্রতিজ্ঞার ফল সেটি কিন্তু আজকে পূর্ণ হয়েছে। তারা যেমনটি চেয়েছিলেন যে দীর্ঘ কয়েক মাস ধরে তারা যেমনটি চেয়েছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা।